Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। রাধে রাধে। আজ আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ আমার এক বাড়িতে নিমন্ত্রণ আছে, বাড়ির সবাই, সেখানে যাব। তো দেখো, ঘুম থেকে উঠে বিছানাপাটি গুছিয়ে ভাবলাম একটা ছোটো ব্লগ করি। তো ব্লগ করতে করতে বাইরে আবার একজন ডাকছে, হ্যাঁ, পাশের বাড়ির একটা কাকিমা। সে যাই হোক, বারান্দায় গেলাম, যে কাকিমার সঙ্গে কথা বলবো। কথা টথা বলে এই যে আমরা যেখানে নেমন্তন্ন বাড়িতে যাব তার আগে সেই বাড়ির সামনে আর কি এইরকম পরিবেশ, মাঠ ঘাট ক্ষেত, কি দারুণ, তাই না? দেখো কত বক। তারপরে আমরা সবাই এই পাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমি, মিষ্টু তো ভীষণ খুশি, ভীষণ, কারণ এই পরিবেশ তো ও সবসময় পায় না, ওর প্রচণ্ড ভালো লাগে। আমারও খুব ভালো লাগে, সত্যি কথা বলতে প্রকৃতির দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার মামা বাড়িও এইরকম পরিবেশ ছিল, পদ্মা নদীর ধারে চারকোনা মাঠ ঘাট ক্ষেত, ওহ সে মানে অন্যরকম একটা অনুভূতি। সে দেখো আমার পেছনে কত বক, আর এই দেখো ধনে ক্ষেত, সর্ষের ক্ষেত, তারপরে ওই দিকে দেখতে পাচ্ছ ভুট্টার ক্ষেত, অনেক ভুট্টা হয়েছিল। আমরা গিয়েছিলাম, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছিলো, আর ওই বাড়িতে খাওয়া দাওয়া করব তাড়াতাড়ি, এর জন্যই আমরা ভাবছি যে একটু ব্লগ বানাইনি, তারপরে খেতে যাব, কারণ খেয়ে দিয়ে হয়তো আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো একটু একটু ঠান্ডা, আমি আবার যে চাদরটা একটু গায়ে টায়ে দিয়ে বসি। হ্যাঁ, তারপরে দেখি ভালোই হাওয়া দিচ্ছে, এই ফাঁকা জায়গা তো ঠান্ডা ঠান্ডা লাগছে। সে যাই হোক, দেখো কত সুন্দর, কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর সর্ষের ক্ষেত। ওই দেখো কত বক, দেখেছো? আমি মিষ্টু ব্লগটা বানাচ্ছিল, ক্যামেরাটা ধরেছিল, মিষ্টু ধর ধর দেখ দেখ কত বক। ও দেখতে দেখতে অর্ধেক বক উড়ে গেছে। সে যাই হোক, দেখো কি সুন্দর সর্ষেগুলো হয়েছে। এখন ফুল নেই, এখন হলো সর্ষে হয়ে গেছে। এ দেখো কত সুন্দর সর্ষের ফুল, আমার তো খুব ভালো লাগে সর্ষের ফুল দেখতে। তো এখন দেখো সব সর্ষে হয়ে গেছে, ফুল খুব কম, চারিদিকে দেখতে পাচ্ছ সব সর্ষে হয়ে গেছে, দু চারটে ফুল আছে।
এই যে আমরা খেতে বসেছি। খাবার আগে দেখলাম অনেক ভিড়, ব্যাস বসেছে, তার জন্য ভাবলাম যাই মাঠের থেকে ঘুরে আসি। ভালো করেছি না বন্ধুরা? ঘুরেও আসলাম, তোমাদেরও প্রকৃতিটা দেখালাম। তো আমার ছেলে বলল যে মা তোমরা এখানে বসে আছো, ওদিকে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ সবাই আবার খেতে বসছে, তাহলে কি যাবা না আরও থাকবা? আমি বললাম চল চল, অবেলা হয়ে যাচ্ছে, প্রায় 4:30 5টা বাজতে যাচ্ছে। হ্যাঁ এই যে এসে বসেছি, ক্যাটারিংয়ের দাদারা সব সার্ভ করছে, এই সব আস্তে আস্তে দিচ্ছে। আমি আবার বসে বসে কি করব, আমার যা কাজ। এই যে আমার ছেলে বসে ঝিমাচ্ছে, খিদে পেয়ে গেছে মেন কথা। Tata, bye bye.